সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নগর পুড়লে দেবালয় কি রক্ষা পায়? কখনোই না। আগুনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ছড়িয়ে পড়ে দ্রুত। যেই দাবানল ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে শুরু হয়েছে সেটা সারা দেশেই ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা চালালেও আরো অন্যান্য জায়গায় অন্যান্য স্থাপনা এখন হুমকির মুখে পড়েছে। আমার বাড়িটিও হুমকির মুখে পড়েছে। যারা এই ঘটনায় উস্কানি দিয়েছে তাদের বাড়িও হুমকির মুখে পড়েছে। মব করে এভাবে বাড়ি পোড়ানো, মানে অন্যের বাড়ি পোড়াতে গিয়ে আরো যে সাধারণ মানুষের বাড়িগুলোকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে, এর দায় কে নেবে? তবে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট যেটি, যে ধীরে ধীরে মানুষ কিন্তু এ মবের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, মানুষ কিন্তু এর বিরুদ্ধে কথা বলছে এবং সর্বশেষ আমরা একটি ঘটনাই দেখলাম যে মানুষ একটি বাড়ি পোড়ানোর হাত থেকে রক্ষা করেছে। কিছু মানুষ গেল সেখানে হচ্ছে একটি বাড়ি পুড়িয়ে দিতে, আওয়ামী লীগ নেতার বাড়ি, মানুষ জড়ো হয়ে প্রতিরোধ করে তাদেরকে পিটিয়ে সেখান থেকে বের করে দিয়েছে। অর্থাৎ পোড়াতে যদি একশো জনও যায় বা দুশো জনও যায় বা পঞ্চাশ জনও যায়, অন্তত পাঁচশো এক হাজার মানুষ জড়ো হয়ে সেই পোড়ানোর হাত থেকে বাড়িটি রক্ষা করেছে এবং যারা পোড়াতে এসেছে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে। ঘটনাটি ঘটেছে হচ্ছে সাভারে। সাভারে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব ও যুগ্ম সম্পাদক ফখরুল আলম সমরের বাড়ি রাজমঞ্জিল ভাঙচুর করতে বিক্ষুব্ধ জনতা গেলে, বিক্ষুব্ধ জনতা বলতে জনতা তো একটা বড় শব্দ, যে কিছু সংখ্যক মানুষ যাদের একটা নির্দিষ্ট এজেন্ডা রয়েছে তারা সেখানে গেলে তাদেরকে মানুষ পিটিয়ে বের করে দেওয়া হয়। তো যেটা মানে আমি যে রিপোর্ট থেকে খবরটা পড়ছি যে সেখানে বলা হয়েছে যে তারা খোঁজ নিয়ে, তাদের প্রতিনিধি খোঁজ নিয়ে জানতে পেরেছেন যে রাজীব ও সমর অর্থাৎ আওয়ামী লীগের ওই দুই নেতা ওই বাড়িতে বাস করলেও গত পাঁচ আগস্টের পর থেকে তারা পলাতক রয়েছেন। এই সুযোগে সুযোগে বাড়িতে বাড়িটিতে আসে একদল লোক। একদল বললেও সংখ্যাটা খুব খুবই কম, শতাধিক বা শতের কাছাকাছি এরকম। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষুব্ধ জনতা বিকালে সাভারের পাকিজা মোড়ে জড়ো হন এবং সন্ধ্যা ছয়টার দিকে রাজমঞ্জিলের সামনে আসেন। তারা হ্যান্ডমাইকে ঘোষণা দেন, দেশ থেকে সব স্বৈরাচারকে বের করে দেওয়া হবে, স্বৈরাচারের আস্তানা ভেঙে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে। এরপর তারা রাজমঞ্জিলের প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে জানালার কাচ ভাঙচুর করেন। ভবনের বাইরের একটি অংশে আগুন দিতে গেলে স্থানীয় কয়েকজন তাদের বাধা দেন। বিক্ষুব্ধ জনতা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লে শতাধিক এলাকাবাসী তাদের ধাওয়া দেন এবং কয়েকজনকে ধরে পিটুনি দেন। রাতে আবার সেখানে জড়ো হন তারা। স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন নামের একজন বলেন, তারা মানে ওই আওয়ামী লীগ দুই নেতা তো বাড়িতে নেই, তাহলে ভাঙচুর কেন করতে হবে? এখানে আগুন দিলে আশপাশের বাড়ি ঘরে আগুন ছড়িয়ে পড়বে। আমি এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রথমে আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি, কথা না শোনায় আমরা তাদের ধাওয়া দিয়ে তাদের সরিয়ে দিয়েছি। আবার কেউ এমন কাজ করতে এলে প্রতিহত করব। আরেকজন বলেন, ওরা আজকে এই বাড়িতে আগুন দিতে আসছে, এখানে আগুন দিলে এলাকায় এলাকায় আগুন ছড়িয়ে পড়বে, আমরা এটা হতে দিতে পারি না। আরেকজন বললেন, আমরা শান্তিপূর্ণভাবে রাজীবের বাসভবনের সামনে অবস্থান নিয়েছিলাম, মানে যারা আগুন দিতে এসেছিল তারা বললেন এর মধ্যে রাজীবের আত্মীয় স্বজন ও পেটোয়া বাহিনীর একটি অংশ নিজেরা পরিস্থিতি গোলাটে করে আমাদের উপর হামলা চালায়, আমরা দুই তিন দুই তিনজন আহত হয়েছি। মানুষ যে কারণে হচ্ছে প্রতিরোধ করেছে, তারা মনে করছে যে ওইখানে আগুন লাগলে তার বাড়িটিও পুড়বে বা সেখানে যে রাস্তাঘাট রয়েছে সেখানে চলাচলে বিঘ্ন ঘটবে এবং আগুনের যে বৈশিষ্ট্য যে আশপাশের অন্যান্য এলাকায়ও বা অন্যান্য বাড়িতেও আগুন লেগে যেতে পারে, সেই জায়গা থেকে মানুষ প্রতিরোধ করেছে। আর তারা বলছেন যে হচ্ছে আসলে তো ওই আওয়ামী লীগ নেতারা ওই বাড়িতে নেই, এই বাড়িটা পোড়ানোটা আসলে ক্ষতি সাধন ছাড়া বা লুটপাট ছাড়া আসলে আর কিছুই না। কিন্তু যারা পোড়াতে আসলেন বা যারা ওই বাড়িতে হামলা চালাতে আসলেন তারা বললেন যে আত্মীয় স্বজন। আপনারা দেখেন, সাভার কিন্তু হচ্ছে ঢাকার পাশের একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। সাভার মানে শহর, মানে সাভারের যে মেইন এরিয়া সেখানেই, ওইখানে কি এখনো আওয়ামী লীগের কেউ টিকে থাকতে পারবে? বা আওয়ামী লীগের পক্ষের কোনো শক্তি মানে এই বর্তমান অভ্যুত্থানের পক্ষে যারা রয়েছেন বা অভ্যুত্থানকারী যারা রয়েছেন তাদেরকে কি কোনোভাবে প্রতিরোধ করতে পারবেন? সেফ এলাকাবাসী এটাকে প্রতিরোধ করেছে, আর তারা বলছেন যে এটা ওই যে ওই আওয়ামী লীগ নেতাদের আত্মীয় স্বজনরা নাকি তারা এই এই প্রতিরোধটা করেছে। সেফ একটা মিথ্যা কথা তারা বলেছেন। তবে আরো কয়েক জায়গায় দেখা গেল যে হচ্ছে মানুষের এরকম প্রতিরোধ এভাবে না দেখা গেলেও তবে মানুষ এটা নিয়ে একেবারে একেবারে তাদের মতামত জানাচ্ছিলেন যে এটা খুবই নেতিবাচক ঘটনা। দু একটি জায়গায় হামলার ঘটনায় মানুষ হচ্ছে মানে এটা কোনোভাবে বাহবা দিলেও বা হচ্ছে একটা প্রশংসা করলেও এভাবে সারা দেশে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার বিপক্ষে বাংলাদেশের মানুষ, এই যে বিশেষ করে মব করে যে হচ্ছে পোড়ানোর একটা কালচার তৈরি করা হচ্ছে, মানুষকে মানে একেবারে জিম্মি করে যে হচ্ছে বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এটার বিপক্ষে তারা মানুষ একেবারে সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের কথা বলছি, যারা পোড়াচ্ছে তাদের পলিটিক্যাল এজেন্ডা রয়েছে, যারা পোড়ানোর শিকার হচ্ছেন তাদের পলিটিক্যাল এজেন্ডা ছিল, কিন্তু ফাঁকে দিয়া বিপদ বিপদে পড়তেছে কারা? যারা সাধারণ মানুষ, যারা আমার মতো, যারা আপনাদের মতো, এইসব মানুষগুলো বিপদে পড়ছেন, তাদের বাড়িঘরও অরক্ষিত অসুরক্ষিত হয়ে পড়ছে।
কেননা যদি আপনার পাশের একটা আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন দেওয়া হয়, ওই আগুনের মানে প্রভাব কিন্তু আপনার বাড়িতেও পড়বে। ধরেন আরেকটা উদাহরণ দিয়ে বলি, এলাকায় ধরেন হচ্ছে একটা গ্রুপ হচ্ছে আগুন দিয়ে আওয়ামী লীগের সব নিশানা, স্বৈরাচারের সব আস্তানা, ফ্যাসিবাদের সবকিছু ভেঙে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে। তো ওই যে যে গ্রুপটা পোড়াচ্ছে তাদের একজনের সঙ্গে ধরেন আরেকটি পরিবার, যে একেবারে অরাজনৈতিক পরিবার, যাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, যারা কেউ পরিবারের কেউ রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট না, তাদের সঙ্গে তাদের ধরেন জমি জমা নিয়ে বা হচ্ছে পারিবারিক বা হচ্ছে কোনো কিছু নিয়ে কোনো দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্বের জায়গা থেকে কি ওই লোকটি ওই বাড়িটি পুড়িয়ে দিতে পারে না? অবশ্যই পারে। ঠিক এই কারণে খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিজ্ঞপ্তি দিয়ে বলতে হয়েছে যে শেখ বাড়ি পোড়ানোটায় পুড়িয়েছে তারা, এরকম স্বীকারোক্তি দিয়ে তারা বলছে যে যে মানে এটা জন আকাঙ্ক্ষা ছিল বা হচ্ছে এই বাড়িটি হচ্ছে স্বৈরাচারের প্রতীক, এখান থেকে হচ্ছে মানে সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী কর্মকাণ্ড চলতো, সেটি পুড়িয়ে দেওয়ার এক ধরনের বৈধতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিলেও আর কোনো বাড়ি পোড়ানোর পক্ষে, এবং তারা স্পষ্ট করে বলেছে যে আর কোনো বাড়ি পোড়ালেই হচ্ছে সেটা যেন আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেয়, একই সঙ্গে এর দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেবে না, এরকম বিবৃতি দিতে হয়েছে। একই সঙ্গে সরকারের যারা হচ্ছে আশপাশে যারা বা এই আগুনের জন্য যারা হচ্ছে যাদের দিক থেকে ইন্ধনটা উস্কানিটা এসেছিল, তারাও এখন ধীরে ধীরে বলতে শুরু করছেন যে হচ্ছে যেন আর কোনো বাড়িতে আগুন না দেওয়া হয়, আর কোনো ভাঙচুর যেন না করা হয়, কারণ রাজনীতি যেটা যেটা হওয়ার হয়ে গেছে, যারা যে যে উদ্দেশ্য হাসিল করতে চেয়েছে সেই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, এখন আর যেন কোনো বাড়ি পোড়ানো না হয়। কিন্তু যে মবটা তৈরি হয়ে গেল তাদেরকে নিবৃত করা কতটা সহজ হবে সেটা আগামী দিনগুলোতে বলা যাবে। কিন্তু সরকারের দিক থেকেও এখন এই মব কন্ট্রোল করা বা এরকম ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য সরকারের দিক থেকেও বলা হচ্ছে। সরকার বলছে যে তারা শক্ত হাতে দমন করবেন। সরকারের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে বক্তব্য আসতেছে, বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলম বলছেন আর আর নয়, এবার থামুন, আমরা দেশ গড়ার কাজ করব। অর্থাৎ এখান থেকেও মনে হচ্ছে মানে মাহফুজ আলমের যে বক্তব্য বা সরকারের গত কিছুদিনের যে বক্তব্য একেবারেই নির্বাচন কেন্দ্রিক ছিল, সরকারের উপর নির্বাচন নিয়ে চাপ ছিল, কিন্তু হঠাৎ করে এই আগুনের ঘটনাগুলো বা হচ্ছে শেখ মুজিবের বাড়ি পুড়িয়ে দেওয়া, বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বাড়ি কার্যালয় পুড়িয়ে দিয়ে ভাঙচুর করে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করার মাধ্যমে সরকার যেন একটা টার্নিং পয়েন্ট পেয়ে গেল। টার্নিং পয়েন্টটা কেমন? যে সরকারের উপর এতদিন ধরে নির্বাচনের চাপ ছিল সেই সরকারের উপদেষ্টারা এখন তারা বলছেন, বিশেষ করে মাহফুজ আলম বলছেন, আমরা যে এজেন্ডা নিয়ে বসেছি সেটা পূরণ করব এবং আমরা দেশ গড়ার দেশ গড়বই, মানে নতুন রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে বন্দোবস্ত তৈরি হওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই প্রেক্ষিতেই আমরা এই সেভাবেই দেশ গড়ব, অন্তত এরকম কথা মাহফুজ আলম বলছেন। কিন্তু গত দশ দিন আগেও এরকম কথা বলাটা খুবই মানে দুরূহ ব্যাপার ছিল, কারণ সরকারের উপর রাজনৈতিক দলগুলোর এক ধরনের চাপ ছিল নির্বাচন নিয়ে, সেই জায়গা থেকে সরকার কিছুটা কোণঠাসা ছিল। এখন সরকার যখন দেখলো যে মাঠে একটা গ্রুপ রয়েছে যাদেরকে আসলে চাইলেই কারো কারো সঙ্গে মিলিত হয়ে চাইলেই তারা হচ্ছে তাদেরকে নামাতে পারে, যে কোনো উদ্দেশ্য হাসিল করতে পারে, একই সঙ্গে এদেরকে দিয়ে যে রাজনৈতিক দলগুলো তাদের উপর চাপ দিচ্ছে তাদের দিকে তাদেরকে এক ধরনের একটা ভয় দেখাতে পারে, কারণ এই বঙ্গবন্ধু বাড়ি পুড়িয়ে দেওয়ার মাধ্যমে বা দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি কার্যালয় ভাঙচুর বা হচ্ছে একেবারে গুড়িয়ে দেওয়ার মাধ্যমে সরকারের বা হচ্ছে এই গ্রুপের পক্ষ থেকে কিন্তু সারা দেশের মানুষকে এক ধরনের মেসেজ দেওয়া হলো যে, বা একটা মেসেজ গেল যে যে হচ্ছে তারা চাইলে যে কোনো বাড়ি, যে কোনো ঘর, যে কোনো স্থাপনা, যে কোনো কিছু ভেঙে গুড়িয়ে দিতে পারে, তাদের ভেকু মেশিন লাগলে ভেকু মেশিন সরকার দেবে, এরকম একটা মেসেজ কিন্তু সবার কাছে পৌঁছেছে। সেই জায়গা থেকে আর কেউ বা হচ্ছে এই সরকারের মানে এদেরকে কি এই সরকারের বাহিনী হিসাবে বিবেচনা করবে না? অবশ্যই করবে। সরকার চাইলে এদেরকে যে কোনো সময় মাঠে নামাইতে পারে, বা যাদের সঙ্গে যুক্ত হলে সরকার এদেরকে মাঠে নামাতে পারবে বা পারে, তাদের সঙ্গে যুক্ত হয়ে এবার থেকে সরকার কাজ করার চেষ্টা করবে। এইসব নিয়ে আমি বিস্তারিত হয়তো আরেকটি ভিডিও বানাবো, কিন্তু আপাতত এটা স্পষ্ট যে সরকার চাইলে এই গ্রুপটিকে মাঠে নামাতে পারে, যেটা চাই কারো মধ্যে ভয় ধরে ধরিয়ে দিতে পারে, যে ভয়ে এর কারণে সরকার আসলে নিজের মতো করে কাজ করতে পারবে। সরকার যে বন্দোবস্ত, সেই যে এজেন্ডার দিকে আগাচ্ছে সেগুলো হয়তো বাস্তবায়ন করতে পারবে। অন্তত মাহফুজ আলমের বক্তব্যে সেই সেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মানুষ এগুলো একেবারেই পছন্দ করছে না। অন্তত সাভারের এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট যে মানুষ ধীরে ধীরে প্রতিরোধের দিকে যাচ্ছে। আওয়ামী লীগের বাড়ি হোক, বিএনপির বাড়ি হোক, সাধারণ মানুষের বাড়ি হোক, মানুষ হয়তো এবার ধীরে ধীরে প্রতিরোধ করবে। যে যেখান থেকে যার পৃষ্ঠপোষকতায় যেই ঘোষণা দিক, মানুষ যদি দাঁড়িয়ে যায়, মানুষ যদি প্রতিরোধ করা শুরু করে, কোনো শক্তি আর কোনো ঘর পোড়াতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।